জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা একচল্লিশ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। ময়মনসিংহ হইতে চারিজন ভক্ত আসিয়াছেন মায়ের বাড়ি জয়রামবাটিতে মাকে দেখিতে। তা মা অসুস্থ ছিলেন, তাই মাকে দেখতে এসেছেন। দুই একদিন থাকিয়াই চলিয়া যাইবেন, বেশি দিন থাকিলে মার কষ্ট হইবে। তাহারা সুদূর গ্রাম অঞ্চলের লোক, আধুনিক শিক্ষায় সুশিক্ষিত বা খুব ধনী মানী গুণীও বলা যায় না, তবে খুব ভক্তিমান, সরল সাদাসিধে চালচলন। যিনি দলের মধ্যে প্রাচীন, তাহারও বয়স চল্লিশের নিচে মনে হয় এবং তাহার কিঞ্চিৎ শাস্ত্র জ্ঞানও আছে। কথাবার্তায় বোঝা গেল তিনি নেতৃস্থানীয়। মা সন্তানদের পাইয়া পরমানন্দিত। তাহাদের পরম সমাদরে গ্রহণ, স্নেহ সম্ভাষণ, খাওয়া থাকার সুব্যবস্থা করিয়া নিশ্চিন্ত। কিন্তু পরদিন বিকেলবেলা ভক্তগণ কামারপুকুর দর্শনের অনুমতি লইয়া তথায় যাত্রা করিবার পরই সামান্য বৃষ্টি হওয়ায় মা তাহাদের কষ্ট হইবে ভাবিয়া উদ্বিগ্ন হইলেন। তাহার পরদিন বিকালে ভক্তেরা ফিরিয়া আসিলে দেখা গেল মায়ের উদ্বেগ অমূলক নহে। বয়স্ক ভক্তটির জ্বর হইয়াছে। দেশ হইতে আসিবার সময়ই শরীর খুব ভালো ছিল না। কামারপুকুরের রাস্তায় বৃষ্টিতে ভিজিয়া জ্বর হইয়াছে। ভক্তগণ জয়রামবাটি হইতে কামারপুকুর যাওয়ার কালে তিনি সেখানকার সব দর্শনাদির কথা বলিয়া দিতেন। কখনো তাহাদের হাতে গৃহদেবতা রঘুবীর শীতলা মাতার জন্য ফুল, ফল, মিষ্টি প্রভৃতিও পাঠাইতেন এবং ফিরিয়া আসিলে সেখানকার সমাচার, কুশল সংবাদাদিও গ্রহণ করিতেন। জয়রামবাটিতে ভক্তগণকে সিংহবাহিনী দর্শন, পূজা, প্রার্থনা, মায়ের মাটি গ্রহণ করিতে বলিতেন। দেবী বড় জাগ্রতা, তাহার কৃপায় তাহাদের কল্যাণ হইবে। মায়ের মাটি সিংহবাহিনী মন্দিরের ভিত্তি মৃত্তিকা। ওই অঞ্চলে মায়ের মহৌষধ বিষঘ্ন বলিয়া প্রসিদ্ধ। মা প্রচলিত প্রবাদ সরলভাবে বিশ্বাস করেন। ভক্তগণের মুখে ঠাকুরবাড়ি দর্শন সমাচার পাইয়া খুশি হইলেন।
কিন্তু অসুস্থ সন্তানটির জন্য বিশেষ চিন্তা উদ্বেগ হইল। মায়ের বাড়িতে দাতব্য ঔষধালয় আছে, হোমিওপ্যাথিক ঔষধ দেওয়া হয়। ম্যালেরিয়ার জন্য অ্যালোপ্যাথিক প্রসিদ্ধ পেটেন্ট কুইনাইন ঘটিত ঔষধও কিছু কিছু থাকে। ম্যালেরিয়ার জন্য অ্যালোপ্যাথিক প্রসিদ্ধ পেটেন্ট কুইনাইন ঘটিত ঔষধও কিছু কিছু থাকে। ঔষধ পথ্যাদির যথাসম্ভব সুব্যবস্থা হইয়াছে। মা ছেলের সুখ সুবিধার ব্যবস্থা তদবির করিতেছেন, সর্বক্ষণ খোঁজ লইতেছেন। ছেলের অসুখ সারিল না, বরং বাড়িয়া চলিল। সকলেই চিন্তিত হইয়া পড়িলেন। ছোট বাড়ি, অনেক লোক, রোগী রাখার স্থান নাই, শৌচাদির ভীষণ অসুবিধা। তাহার উপর মায়ের ভাবনা চিন্তা উদ্বেগে তাহার দেহ আবার না অসুস্থ হইয়া পড়ে। ভক্তগণ স্থান ত্যাগ করিবার জন্য উৎকণ্ঠিত হইলেন। দুই তিন দিন দেখিয়া রোগ না কমিলে পরামর্শক্রমে রোগীকে কোয়ালপাড়া আশ্রমে লইয়া যাওয়া স্থির হইল। রোগীও যাইবার জন্য বিশেষ আগ্রহান্বিত। মাকে এই কথা নিবেদন করিলে তিনি স্থির দৃষ্টিতে গভীরভাবে শুনিলেন, কিন্তু হ্যাঁ না কোনো মতামত প্রকাশ করিলেন না। অসুস্থ শরীরে ছেলের যাওয়া তিনি পছন্দ করিবেন না, জানা কথা। তবে আর তো কোনো উপায় নেই। এখানে রোগীর সুচিকিৎসা কঠিন, সঙ্গীদের থাকার অসুবিধা, স্থানাভাব, সদা সর্বদা ভক্ত অতিথি অভ্যাগত যাতায়াত করিতেছেন। কোয়ালপাড়ায় সরকারি ভালো ডাক্তার ডাক্তারখানা আছে, আশ্রমে যথেষ্ট জায়গাও আছে, সবই সুবিধা। তদ্ভিন্ন মায়ের কষ্টের জন্যই অধিক ভাবনা। তাহার নিকট হইতে রোগীকে তাড়াতাড়ি সরাইবার আয়োজন হইল। সেদিন মায়ের বাড়িতে অনেক স্ত্রী পুরুষ ভক্ত উপস্থিত। তন্মধ্যে তাহার বিশেষ স্নেহভাজন আরামবাগের প্রসিদ্ধ ডাক্তার প্রভাকর বাবুর মা এবং স্বামী অসিতানন্দের মা ও ভাই। বেলাতে আহার হইল। ভক্তগণ একে একে বিদায় বিদায় লইতেছেন। স্বামী বিদ্যানন্দ আজ কোয়ালপাড়া আশ্রমে যাইবেন। রোগীকে সঙ্গীগণসহ পৌঁছাইয়া দিয়া আসিবেন। পালকি আসিবার কথা, কিন্তু বেহারারা এখনও আসিতেছে না। উৎকণ্ঠিত হইয়া সকলে তাহাদের জন্য অপেক্ষা করিতেছেন, পথের দিকে চাহিতেছেন। বেলা পড়িয়া আসিতেছে, মা বারান্দায় বসিয়া নীরবে সব দেখিতেছেন। দেরিতে পালকি লইয়া বেহারারা আসিল, তাড়াতাড়ি রোগীকে তুলিয়া রওনা হওয়া গেল। মা অশ্রুপূর্ণ লোচনে দুর্গা দুর্গা বলিয়া বিদায় দিলেন, নিতান্ত অনিচ্ছায়, কষ্টে। পালকি আসিবার কিঞ্চিৎ পূর্বেই আকাশের কোণে একটু মেঘ দেখা দিয়াছিল ও ক্রমশ বাড়িতেছিল। অনেকেই উহা লক্ষ্য করিয়াছিলেন। যদিও মধ্যে মধ্যে এক একদিন এক পশলা আধ পশলা বৃষ্টি হইতেছিল, তথাপি সেই সময় বেশি ঝড় বৃষ্টির কাল নহে ভাবিয়া আর বেশি তাড়াতাড়ি স্থানান্তরিত করার আগ্রহে আকাশের অবস্থাকে উপেক্ষা করিয়া পাঠাইয়া দেওয়া হইল। সারাদিন আজ মায়ের অবসর বিশ্রাম হয় নাই। ভক্তগণকে আদর আপ্যায়ন, রান্নার ব্যবস্থা, পূজা দীক্ষা, জল খাওয়ানো, পান সাজা, ভোগ প্রসাদ পাওয়া, তারপরেই আবার বিদায়ের পালা। বিষাদের ব্যাপার। মা সন্তান কেহই কাহাকে ছাড়িতে অনিচ্ছুক, অথচ ছাড়িতে হইবে, ঠিক যেন পূজাবাড়িতে দশমীর মতো। রুগ্ন সন্তান পালকিতে রওনা হইয়া গেল। বিষণ্ণ বদনে মা নীরব নির্জন বারান্দায় পা মেলিয়া বসিয়া সব দেখিলেন। কোলের উপর হাত দুখানি ন্যস্ত। পরে ঘরে গিয়া বিছানায় শুইলেন। সারাদিনের পর একটু বিশ্রাম। একটি সন্তান দেখাশোনা করিতেছিলেন। মা শুইলে তিনিও নিশ্চিন্ত হইয়া বৈঠক বৈঠকখানায় গিয়া বিশ্রাম করার কথা ভাবিতেছিলেন, কিন্তু বেলা পড়িয়া আসিয়াছে দেখিয়া আর গেলেন না। মায়ের বারান্দায় এক পাশে চুপ করিয়া বসিয়া রহিলেন, কেহ আসিয়া গোলমাল করিয়া মায়ের বিশ্রামের ব্যাঘাত না করে। আজ এই পর্যন্তই। জয় মা।